আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I Couple's Diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর সেই সাথে আরও প্রত্যাশা করছি যে ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আজকের ভিডিওটি আমি সকালে নাস্তা খাওয়ার পর থেকে শুরু করেছি। এখানে কিছু ড্রাই ফ্রুটস ছিল, সেটা আমি একটা জারে রেখে দিলাম। আমি এবং আমার হাজব্যান্ড আমরা দুজনেই ড্রাই ফ্রুটস খেতে অনেক বেশি পছন্দ করি। কিচেনের এই কর্নারটাতে রেখে দিলাম। এই ড্রাই ফ্রুটসটা আমি আমার হাতের কাছেই রেখে দিলাম, যখন ইচ্ছে হবে তখন নিয়ে খাবো, তার জন্যেই চোখের সামনে রাখা। চোখের আড়াল হলে ভুলে যাই, কারণ আমার এই ভুলার রোগটা অনেক বেশি, আমি সব কিছুই ভুলে যাই। তবে এটা ভাববেন না যে আমি আপনাদেরকে ভুলে যাব, আমি আপনাদেরকে কখনোই ভুলবো না। আমার সব প্রিয় আপুদের আমি সব সময় মনে রাখবো ইনশাল্লাহ। আপনারা আমাকে এতটা সাপোর্ট করেন, এতটা ভালোবাসা দেন, এটা কি কখনো ভোলা যায় বলেন? আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমি আমার রান্নার প্রিপারেশনটাও শুরু করে দিয়েছি। আজকে আমি হাতে মেখে মাটন রান্না করব। তো তার জন্য এখানে আমি সব রকমের মশলা দিয়ে মাটনটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব। নিজেকে অনেক বেশি ভালোবাসি, তাই নিজের ওপর চাপ না দিয়ে সংসারে এই কাজগুলো করার চেষ্টা করছি। নিজেকে ভালোবাসি বলেই ভালো আছি। সব সময় সবার উচিত নিজেকে ভালোবাসা। নিজেকে ভালোবাসলে নিজের মূল্য দিতে নিজে শিখে যাবেন, তখন দেখবেন আপনাকে অন্যজন মূল্য দিতেও শিখে গেছে। আর নিজেকে ভালোবেসে নিজের যত্ন থেকে শুরু করে প্রতিটি জিনিস যদি খেয়াল রাখেন, সকলের মধ্যে কিন্তু অন্যরকম দৃষ্টির মধ্যে থাকবেন। আর সবার জন্য যদি সময় দিতে দিতে নিজের প্রতি ভালোবাসার সময়টুকু হারিয়ে ফেলেন, দেখবেন একটা সময় যেয়ে সবার কাছে সস্তা হয়ে যাবেন। নিজের প্রতি নিজের ভালোবাসাটা কেমন হওয়া উচিত বলেন তো? নিজেকে নিজে গিফট করলে কি ভালোবাসা তৈরি হয়ে যাবে? আসলে ব্যাপারটা তা না। আপনি আপনারটা খুঁজে বের করেন, শারীরিক আরাম ও মানসিক স্বস্তি দিয়ে সেটাকে খুঁজে বের করবেন যে আপনি কি করলে ভালো থাকবেন, কি করলে আপনার ভালো লাগবে। এই ভালো লাগা থেকেই কিন্তু ভালোবাসার সৃষ্টি হবে নিজের প্রতি। দেখবেন আশেপাশে যে যাই বলুক না কেন, আপনি ভালো আছেন। আর আপনি ভালো আছেন বিধায় আপনি আপনার প্রিয়জন ও আপনজনদেরকেও ভালো রাখতে পারছেন। আমি নিজেকে ভালো রাখার জন্য আমি আমার পছন্দের কাজগুলো করে থাকি, পছন্দের রান্নাগুলো করে থাকি।
আমি আমার হাজব্যান্ড আমরা দুজনে একই রকম। আমরা দুজনেই ঘুরতে অনেক বেশি পছন্দ করি এবং নতুন নতুন রেস্টুরেন্টে খাবার খেতেও অনেক বেশি পছন্দ করি। নতুন নতুন খাবার টেস্ট করতে অনেক বেশি ভালো লাগে আমাদের। আর আমি যেটা মনে করি যে সবারই আসলে ঘুরতে যাওয়া উচিত। ঘোরাঘুরি করলে না মনটা অনেক বেশি ভালো হয়ে যায়, ফ্রেশ থাকে। আর দিন শেষে আপনি যখন আবার সংসারের মধ্যে ঢুকে পড়বেন, সংসারের কাজের মধ্যে ঢুকে পড়বেন, তখন কিন্তু আপনার সংসারের কাজটাও করতে অনেক বেশি ভালো লাগবে, নতুন করে কাজ করার স্পৃহা খুঁজে পাবেন। এখন চলে আসি আমার রান্নায়। এখানে আমি কচু কেটে নিয়েছি। কচুগুলাকে আমি কেটে এখন দেখতে পাচ্ছেন কিভাবে একটু উপর দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। এতে করে দেখতে সুন্দর লাগবে এবং লবণ মশলাও ঢুকবে কচুর মধ্যে। তো কচুগুলাকে আমি কেটে এখন পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর এদিকে কিন্তু আমার মাটন কষানো হয়ে গিয়েছে। আমি এখানে আলু দিয়ে দিব। আলু ছাড়া আসলে মাংস খেতে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আলু দিলে মাংসের সাথে আলুটা আমার অনেক বেশি পছন্দ। এখানে সামান্য আর একটু পানি দিয়ে আমি মাংসটা রান্না করে নিব। জাস্ট দুইটা সিটি দিলেই আমার মাংসটা রান্না হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে যে কচুটা, আমি কচুটা আজকে ভাজা করব। তার জন্য আমি এখানে ফার্স্টে লবণ, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে কচুটাকে আমি কিছুক্ষণ মেখে রেখে দিব। এই কচু ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে। এই recipe টা আমি শিখেছি আমার শাশুড়ির মার কাছ থেকে। আমি আমার বিয়ের পর যখন আমার শ্বশুরবাড়িতে এসেছিলাম তখন আমি ফার্স্ট টাইম এই recipe টা খেয়েছিলাম। আমি তো অবাক হয়ে গিয়েছি যে কচু এভাবে করে ভেজে খাওয়া যায়। তো এরপর থেকে আমি মাঝে মাঝেই দেখা যেত যে কচু ভাজি করি। তো আজকেও এই কচুটা ভাজি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সামান্য একটু তেলে আমি ভেজে নিচ্ছি। আর এই তো আমার কচুটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। রান্নার ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার রান্নাবান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি দুধটা জাল করে নিচ্ছি। আর তার মধ্যে কিন্তু আমি কাউন্টার টপটাও ক্লিন করে নিয়েছি, এখন চুলাটা ক্লিন করে নিচ্ছি। রান্না করার সাথে সাথে কিন্তু আমি থালা বাসনগুলোও ধুয়ে নিই, আর তার সাথে তো দেখতেই পেলেন কাউন্টার টপ, তারপরে চুলা, এগুলো আমি ক্লিন করে নিই। আর এখানে দেখতে পাচ্ছেন আমার মাটন রান্নাটা মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে দেখতে। খেতেও বেশ ভালোই হয়েছিল মাটন রান্নাটা। নিজের প্রশংসা নিজেরই করতে হয়।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর আসরের নামাজ শেষ করে চলে আসলাম কিচেনে। বিকেলের জন্য নাস্তা রেডি করছি। আজকে নাস্তায় থাকবে হচ্ছে সেমাই। সেমাইটা আমার হাজব্যান্ড আর আমি দুজনেই অনেক বেশি পছন্দ করি। আমি আমার প্রিভিয়াস ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার হাজব্যান্ড আমাকে এই কুকওয়্যার সেটটা কিনে দিয়েছিল, তো এটাতে আমি আজকে রান্না করব। যেহেতু নতুন হাঁড়ি পাতিলে রান্না করতে অনেক বেশি ভালো লাগে, আর নতুন হাঁড়ি পাতিলে আমি ভাবলাম যে ফার্স্টেই একটু মিষ্টি জাতীয় কোনো কিছু রান্না করি, যেহেতু আমার হাজব্যান্ড আমার কথাটা রেখেছে, আমাকে এই আমার পছন্দের হাঁড়িটা কিনে দিয়েছে, তো তার জন্য ওনাকে একটু খুশি করার জন্য এখানে আমি ওনার পছন্দের সেমাইটাই রান্না করছি। আমার প্রিভিয়াস ভিডিওতে আমি যখন এই হাঁড়ির সেটটা আমি দেখিয়েছিলাম, তখন আমার এক প্রিয় আপু আমাকে কমেন্টস করেছিল যে এটা কি হটপট নাকি এটাতে খাবার সার্ভ করা যাবে। আপুর কমেন্টসের অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি ভিডিওতে যে আপু দেখতেই পাচ্ছ আমি এটাতে রান্না করে নিচ্ছি, এটাতে রান্না করা যাবে। আর এই পাতিল সেটটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল আর অনেক কিউট ছিল দেখতে। তো আমি আমার হাজব্যান্ডের কাছে আবদার করেছিলাম, তো উনি আমার আবদারটা পূরণ করেছে। আর এদিকে কিন্তু আমার সেমাইটা রান্না করা হয়ে গিয়েছে। এখন সেমাইয়ের উপরে আমি কিছু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি, দেখতে একটু সুন্দর লাগবে তার জন্য। তো এখন হচ্ছে আমরা নাস্তা করে নিব। আর এটা হচ্ছে রাতের দিকে আমরা চলে আসলাম ডিনার করতে একটা ইয়েমেনি রেস্টুরেন্টে। এখানকার খাবার টেস্ট করব। আসলে অনেক দিন ধরেই আমরা চিন্তা করতেছিলাম যে এই রেস্টুরেন্টটাতে আসব, এখানে খাবার খাবো, এখানকার মাটন শুয়াটা নাকি অনেক বেশি মজার। তো চলে আসলাম খাবারটা টেস্ট করার জন্য, যেহেতু খাওয়া হয়নি। মাটন শুয়া আমি খাইনি এর আগে, আমি ক্যামেল শুয়াটা খেয়েছিলাম। তো আজকে মাটন শুয়াটা খেয়ে দেখব যে এটার টেস্টটা কেমন। তো আমরা খাবারটা অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর এই তো আমাদের খাবারটা চলে এসেছে। এখানে দুই রকমের রাইস দিয়েছে আর সাথে সালাদ আরও এইসব ছিল। আর এই তো শুয়াটা কিন্তু ফয়েল পেপারে মোড়ানো। এখন আমার হাজব্যান্ড হচ্ছে এটাকে প্লেটের মধ্যে নিয়ে নিবে। আপনারা যারা ক্যামেল শুয়া অথবা মাটন শুয়া খেয়েছেন তো আপনারা অবশ্যই এটার টেস্ট সম্পর্কে জানেন। আর এই খাবারটা কিন্তু ওমানের একটা traditionalfood, অনেক বেশি খায় ওমানিরা। তো আজকে এটা ফার্স্ট টাইম ট্রাই করব আমরা। তো এটা খেয়ে আপনাদেরকে রিভিউ দিব যে আসলে এটা খেতে কেমন, মাটন শুয়া বেস্ট নাকি ক্যামেল শুয়াটা বেস্ট। তো সেটাই আজকে আমরা টেস্ট করার জন্য এসেছি এবং আপনাদেরকেও বলবো। আর দেখতেই পাচ্ছেন খাবারটা কিন্তু অনেক বেশি ইয়াম্মি লাগছে। আর আমি যেটা বলবো অনেস্টলি যে মাটন শুয়ার থেকে ক্যামেল শুয়াটা অনেক বেশি মজার। আমার কাছে মাটন শুয়াটা অত একটা ভালো লাগেনি, ক্যামেল শুয়াটাই অনেক বেশি মজার। আর এক একজনের টেস্টের উপর আসলে ডিপেন্ড করে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।